হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের প্রশ্ন হলো, সংসার ধর্ম পালন করে ভগবানকে লাভ করা যায় কি? যথাশাস্ত্র মতে বিয়ে করে সংসার ধর্ম পালন করেও সমস্ত ধর্ম কর্ম আধ্যাত্মিক উন্নতি করা যেতে পারে। আর শ্রী ভগবান যাকে চরণে টানবেন, সংসার কখনো তাকে বেঁধে রাখতে পারবে না। নবদ্বীপের শ্রী গৌরাঙ্গ তার জলজান্ত প্রমাণ। বিয়ের মূল উদ্দেশ্য হল স্ত্রী পুরুষ উভয়ে উভয়ের সহায়তা করে আধ্যাত্মিকতা লাভ করবে। মিলেমিশে ভালোবেসে পশুভাবের পরিবর্তে প্রেম ভাবের বিকাশই দম্পত্য জীবনের সার্থকতা। দম্পত্য জীবন মধুময়, পবিত্রময়। তাই বলে যারা কামের ছলনায় ও ইন্দ্রিয়ের তাড়নায় দম্পত্য জীবন কলুষিত করে, তারা পশু ও সমাজের শত্রু। সংসার আশ্রম কঠোর এবং ভীষণতর জানি, তবুও সংসার আশ্রমই জীবনের উন্নতির সোপান। ক্রোধের বশে, দুঃখে বা অভিমানে কাপুরুষের মতো সংসার ত্যাগ করা সন্ন্যাসের সাধনা নয়, সেটা স্বার্থ সাধনের নামান্তর মাত্র। সংসার জয় না করলে সন্ন্যাসের সাধনার জয় হয় না বা শান্তিও পাওয়া যায় না। প্রমাণ আছে যে অদ্বৈত প্রভু, নিত্যানন্দ, গদাধর ও শ্রীবাস এরা সকলেই সংসার ধর্ম করেছেন। অতএব সাংসারিক বৈষ্ণব সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব। প্রশ্ন হলো, সংসার বন্ধনের কারণ কি? কামনাই সংসার বন্ধনের কারণ। কামনা থেকেই সর্বপ্রথম দুঃখের উৎপত্তি। যে যা চায় প্রথমে তার বিপরীতই পায়। সুখ চাইলে দুঃখ আসে, আরোগ্য চাইলে রোগ আসে, মান চাইলে অপমান আসে। তাই ঋষিগণ সব কামনা বিসর্জন দিয়ে আত্মস্বরূপ কামনা করতেন। যখন কেউ উপলব্ধি করে বুঝতে পারবে, তখন দ্বাদশ সূর্য পৃথিবীকে দগ্ধ করুক, 49 বায়ু প্রভাবিত হোক, সপ্ত সমুদ্র পৃথিবীকে গ্রাস করুক, আমার কোনো ক্ষতি বৃদ্ধি নেই, তখনই পূর্ণ শান্তির অধিকারী হইবে। অভাবই জীবনের একমাত্র অশান্তি ও নিরানন্দের কারণ। অথচ জীবের কোনো অভাব নেই। অজ্ঞানী অন্তর্প্রকাশ অভাবের সৃষ্টি করেছে। জীব সেই অভাবের কারণে আত্মস্বরূপকে উপলব্ধি না করে কুকুরের মতো সংসার মেরুতে ঘুরে মরছে। এই সংসারের সুখ দুঃখ কেবল মায়ার খেলা। অজ্ঞানের মোহিনী মূর্তি জীব নিজের ভুলে এই মায়ার খেলায় মুগ্ধ হয়ে কখনো হাসছে, কখনো কাঁদছে। পশুর মতো দৈহিক ভোগে মত্ত হয়ে নাচছে, আবার ভোগের অভাবে অতৃপ্তির দাবদাহে পুড়ে মরছে। বিকারের রোগী জল জল করে, কিন্তু জল পেলে তৃপ্তি হয় না। সংসারের নরনীরের সেই রকম অবস্থা। কালের চক্রতলে জীব ভুলে রক্ত মাংস ধন দৌলত খ্যাতি প্রতিপত্তিতে পড়ে হেসে কেঁদে সদানন্দ স্বরূপ ভুলে যায়। কত রাজা মহারাজা মোগল বাদশাসহ মণিময় ময়ূর সিংহাসনে বসেও অভাব মেটাতে পারেনি। বিষ্ণুত্ব শিবত্ব সৃষ্টির কর্তৃক পেয়েও পূর্ণ শান্তির অধিকারী হওয়া যায় না। মানুষ ইচ্ছাপূর্বক সুখের কামনায় দুঃখ পাচ্ছে, কেউ কারো সুখ দুঃখের কারণ নয়। স্থল কাল পাত্র নিমিত্ত মাত্র। যখন কর্মফলে অশান্তি, তখন জীব সেখানেই যাবে, আর অশান্তি সঙ্গে সঙ্গে উপস্থিত হবে। শান্তি ও সুখ জগতের কোনো এক জায়গায় জমাট বেঁধে নেই। যার আছে তার সর্বত্রই শান্তির অব্যাহত। জীব সর্বত্রই বাইরের বস্তু দিয়ে ভেতরের অভাব ঢেকে রেখেছে। বাইরের আশা যার যত কমে এসেছে, সে তত ভেতরের খোঁজ আরম্ভ করেছে।